গীতিকার হিসাবে এ যাবৎ আমি অনেকগুলো গানই করেছি। তো আমার নিজেরই লেখা সুরে এবং কণ্ঠে এর আগেও আমি গান করেছি, আজকেও আমি আরেকটি গান করলাম, আপনাদের জন্য ভিডিও চিত্রটি নিয়ে আসলাম। গানটির নাম হচ্ছে এই তো আমার সুখ। এটি জুলফিয়া ইসলামের নিজেরই লেখা সুরে এবং কণ্ঠে। আশা করি আপনাদের গানটা খুব ভাল লাগবে। আমি সচরাচর আমার অনেকগুলো বই আছে জুই প্রকাশনী থেকে, এবং এটি আমার একটি প্রকাশনা সংস্থা। এখানে বইয়ের পাশাপাশি গানও প্রকাশিত হয়ে থাকে। তো এখানে অনেক বড় বড় লেখকের বই আছে, আমার নিজেরও লেখা আছে, প্রায় 80টির মতো বই আছে। বাংলা একাডেমির মহাপরিচালক এবং সেলিনা হোসেন, কথাসাহিত্যিক সেলিনা হোসেন, আনোয়ারা সৈয়দ হক, এনাদের সহ আরো অনেক লেখকের বই আছে। জুলফিয়া ইসলামের নিজের লেখাও বই আছে। আর এছাড়া গান করতে গিয়ে আমার গীতিকার হিসেবে আমি অনেকগুলো গান লিখেছি এবং এই গানগুলো অনেক বিখ্যাত সুরকারেরা সুর দিয়েছেন এবং গেয়েছেনও। এর আগে সুবীর নন্দী আমার দুটো গান করেছেন আমার লেখায়। এরপর রথীন